কবরের আযাবের ভয়ে আমি কি কান্না কাঁদছি, আমার গাল দুইটা কালো হইয়া গেছে। আল্লাহ এই উসিলা করে হলেও আমাকে মাফ দিয়া দাও। জোরে সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভয় পাইতেন, কবরের কেমন ভয় পাইতেন। কাফেররা যখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বলল, খাদ্য থলি যেহেতু কেটে গেছে, আর বাঁচানো সম্ভব না, এখন আহারে কিছু সেবা যত্ন করতে থাকেন, অল্প কিছুদিন দুনিয়ার মধ্যে থাকবে, এরপরে মৃত্যুবরণ করবে। মসজিদে নববীতে, মসজিদে নববীর বারান্দায় হযরত ওমরকে শুয়ায় দেওয়া হলো। আমিরুল মুমিনিন যিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছ খুঁজি, পরশে তাহার শোনা হলো যারা তাদের এই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে ওমর। অর্ধ পৃথিবী শাসন করিতেন যিনি, ধুলির তখ্তে বসি খেজুরের পাতার প্রাসাদ তাহার বারবার গেছে খসি, শুধুই আঙ্গুল হেলনে শাসন করিতেন এ জগতের, দিয়েছিলেন ফেরি মুহাম্মাদের চরণে সে শামশির। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর তার সন্তানকে ডেকে বলতেছেন, ও আব্দুল্লাহ, আমি না এখন মারা যাব, আর দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো না। আব্দুল্লাহ রে, আমার মৃত্যুর পরে আমার কবর কোথায় হবে? যাও না হযরত আয়েশার কাছে একটু পারমিশন নিয়ে আসো। আমার দিলের মধ্যে একটু চাহাত, আমার দিলের একটু চাহাত, আমার বাসনা, আমি যাতে বিশ্বনবীর পাশে আবু বকরের পাশে আমি শুইতে পারি। যাও আয়েশার কাছে চলে যাও, একটু অনুমতি নিয়ে আসো, কারণ কবর কঠিন জায়গা। বিশ্বনবীর পাশে আবু বকরের পাশে যদি আমি শুইতে পারি, আল্লাহ এই উসিলা করে হলেও আমাকে মাফ করে দিবেন হয়তোবা। আ বিশ্বনবীর পাশে আবু বকরের পাশে আমার কবর হবে, আল্লাহ আমার কবরে আযাব দিবে না, দিবে না, কারণ পাশেই তার হাবিবুল্লাহর কবর। যেরকম সুবহানাল্লাহ। আমার বাবা আমার ভাই, হযরত ওমর কবরের এত ভয় পাইতেন, এত ভয় পাইতেন, যা বলতেছেন যার একটু আয়েশার কাছে অনুমতি নাও। হযরত আয়েশার কাছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর চলে গেছেন। যা বলতেছেন, আম্মা জান, আমার বাবা আপনার এই ঘরের মধ্যে বিশ্বনবীর পাশে আবু বকরের পাশে আপনার বাবার পাশে শুইতে আগ্রহী, আরে একটু অনুমতি দেন, আমার বাবা অনুমতি চায়।
হযরত আয়েশার দিলের মধ্যে চিন্তা ছিল, বাবার পাশে হযরত আয়েশা আহ তাকে যাতে কবর দেওয়া হয়। কিন্তু যখন হযরত ওমর এই আবেদনটা করল, তখন হযরত আয়েশা বলল, ঠিক আছে, হযরত ওমর যেহেতু মৃত্যুর সঙ্গে তার পাঞ্জা লড়তেছে, আমি অনুমতি দিয়া দিলাম, যাও। হযরত আব্দুল্লাহ এসে বলতেছেন, পিতা গো, আম্মা জান হযরত আয়েশা অনুমতি দিয়া দিছেন। যেরকম সুবহানাল্লাহ। এ আমার বাবা, আমার ভাই। এরপরেও হযরত ওমর বলতেছেন, আমার মৃত্যুর পরে আমাকে কাফন পরাইয়া গোসল করানোর পরে আমার কাফনটা সুন্দর করিয়া পরাইয়া হযরত আয়েশার দরজার সামনে নিয়া আমার লাশটা রাখিও, আমার লাশটা রাখিও। ও বাবা, ওই রকম লাশটা একদিন আমিও হব, আপনিও হবেন। যেরকম কথা ঠিক কিনা? এ যারা কবরপুরের আসামি, কবরপুরের যাত্রী, মৃত্যুর আসামি, দিলটা একটু নরম করার চেষ্টা করেন। হযরত ওমর বলতেছেন, হে ওহো আব্দুল্লাহ, আয়েশার ঘরের সামনে দরজার সামনে নিয়ে আমার লাশটা রাইখা আবারও অনুমতি চাইও। কয়, অনুমতি তো একবার চাইলাম, দিলই তো। কয়, এখন যে আমি আমিরুল মুমিনিন, আমি তো পৃথিবীর প্রেসিডেন্ট, ভয়ে হোক অথবা লজ্জায় হোক অনুমতি দিছে হয়তো বা। আমার মৃত্যুর পরে আমি আর আমিরুল মুমিনিন থাকবো না, আমি হব লাশ, আমি হব লাশ। দুনিয়ার কেউ আমাকে কদর করবে না, ভালোবাসবে না, দুনিয়ার সব কিছু ছাড়িয়ে আমি চলিয়া যাব। ওই সময় হযরত আয়েশা সত্য সত্যই মনে করা হবে, ওই সময় অনুমতিটা সত্য অনুমতি। ওই অনুমতিটা পাওয়ার পরে ওইখানে দাফন করিও। আর ওই সময় হযরত আয়েশা যদি আপত্তি করে, আমার লাশটা নিয়া।